৩১ দফা বাস্তবায়নে বেতবুনিয়ায় ছাত্রদলের লিফলেট বিতরণ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো সংস্কারে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করেছে কাউখালীর বেতবুনিয়া ইউনিয়ন ছাত্রদল। শনিবার সকালে ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রমজানের উদ্যোগে ৩১ দফা প্রচার ও প্রসারের লক্ষ্যে বেতবুনিয়া বাজারে দূর দূরান্ত থেকে আগত পাহাড়ি বাঙালি সর্বস্তরের জনসাধারণ ও বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে লিফলেট বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন কাউখালী উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি সাজাইমং মার্মা। বিশেষ অতিথি ছিলেন উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোর্শেদ আলম। এ সময় বেতবুনিয়া ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক আসাদ, ছাত্রনেতা সাইফুল ইসলাম, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন সহ ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.